কৃতি বাঙালি, দক্ষ, সৎ, নিবেদিত পুলিশ অফিসার, যিনি বর্তমানে বিধাননগর কমিশনারেটের deputy commissioner of police Anish সরকারকে পরমব্রত সম্মান তুলে দেওয়া হলো বহরমপুর থেকে প্রকাশিত সুবীর ঘোষ, রাজীব ঘোষ সম্পাদিত জন্মদিন সাহিত্য পত্রিকার উদ্যোগে কলকাতা প্রেস ক্লাবে। পরমব্রত সম্মান তুলে দেন আইপিএস অনীশ সরকারকে বাংলা ভাষার অন্যতম শ্রেষ্ঠ কবি জয় গোস্বামী ও কৃতি বাঙালি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অভীক মজুমদার। পরমব্রত সম্মান পাওয়ার পর স্মৃতির সরণি বেয়ে বিনয়ী সংবেদনশীল অনীশবাবু ফিরে গেলেন মুর্শিদাবাদের বালিরঘাটে। সে সময় ভয়াবহ বাস দুর্ঘটনায় বহু মানুষের মৃত্যু হয়েছিল। কিছু উত্তেজিত উচ্ছৃঙ্খল জনতার ছোড়া ইটে রক্তে ভিজে গেছিল অনীশবাবুর খাঁকি উর্দি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা থেকে হেলিকপ্টারে করে ছুটে এসেছিলেন। হেলিপ্যাডে সেদিন মুখ্যমন্ত্রীকে, রাজ্যের প্রশাসনিক প্রধানকে পেয়েছিলেন স্নেহময়ী অভিভাবিকার মতো। সে কথাও বুঝিয়ে দিলেন তিনি।
অভিক মজুমদার। এবারে বহরমপুরের বিখ্যাত ছানাবড়া তুলে দিচ্ছে জন্মদিন পত্রিকার সম্পাদক সুবীর ঘোষ। পরমব্রত সম্মানে বিধাননগরের deputy commissioner of police IPS, আদ্যপান্ত একজন সংবেদনশীল মানুষ, সফল পুলিশ অফিসার, তিনি নিষ্ঠার প্রতীক। মুখ্যমন্ত্রী যার প্রশংসা করেছেন কাজের, বাংলার মুখকে যিনি উজ্জ্বল করেছেন, সেই অনীশ সরকারের কাছে তাৎক্ষণিক প্রতিক্রিয়া শুনব।
এই যে পুরস্কারটা আমাকে আজকে দেওয়া হয়েছে, এটা আমি শুনেছিলাম যে আজকে এখানে একটা পুরস্কার দেওয়া হবে, পরমব্রত পুরস্কার, কিন্তু কাদের হাত থেকে আমি পুরস্কারটা পাবো সেটা আমার জানা ছিল না। আর মানে বিশেষ ব্যক্তি বলাটা তো কম হবে, বিশেষতম ব্যক্তি শ্রী জয় গোস্বামীর কাছ থেকে এই পুরস্কারটা পাওয়া, বসুন, এটা আমার কাছে খুব গর্বের বিষয়। অভিকবাবুর কাছ থেকে এটা পেয়েছি। এত বিশিষ্ট ব্যক্তি যাদের কাজ পুরো সমাজকে আলোড়িত করেছে, তাদের হাত থেকে পুরস্কারটা পাওয়াটা পুরস্কারের যে মর্যাদা সেটাকে আমি মনে করি আরো অনেক বাড়িয়ে দিয়েছে। রাজীব বাবুর সাথে অনেক দিনের পরিচয়। আজকে দৌলতাবাদের ওই বালির ঘাটের ঘটনাটা আবার মনে পড়ে গেল। একদম সকাল সকাল আমার মনে আছে ঘুমটা ভেঙেছিল কয়েকটা মিসড কল দিয়ে, তার মধ্যে প্রথম দুটো মিসড কল আমি মিস করে গেছিলাম।
ওসি দৌলতাবাদের ছিল, তারপরের মিসড কলটা ছিল এসপি সাহেবের। এবার যে কোনো পুলিশ অফিসার যদি সকাল সকাল ওসির কাছ থেকে দুটো মিসড কল আর এসপির কাছ থেকে একটা মিসড কল পেয়ে যায়, তাহলে জেনে রাখতে হবে অশনি সংকেত, কিছু না কিছু তো ঘটনা ঘটেছে। প্রথম কলটা আমি এসপি সাহেবকে করার আগে ভাবলাম ওসিকে করি, আগে জেনে নি ব্যাপারটা কি, সিনিয়রের সাথে কথা বলার আগে। ওসি বললেন যে স্যার একটা খুব মর্মান্তিক ঘটনা ঘটেছে, একদম শীতের সকাল, কুয়াশা আছে, একটা বাস যেটাতে প্রায় 42 জন ব্যক্তি ছিল, তার চেয়েও আর একটু বেশি, সেটা একেবারে পুরো ব্রিজ থেকে ধাক্কা লেগে একদম সোজা নিচে পড়েছে। বললেন যে স্যার 4-5 জন বোধহয় ভেসে আসতে পেরেছিল, বাকি মনে হচ্ছে কেউই আর বাঁচবে না, প্রচুর লোকজন চারিদিক থেকে জমায়েত হচ্ছে। আমি বললাম ঠিক আছে আমি আসছি। বলতে বলতে এসপি সাহেবের কলটা আসা শুরু হলো। আমি বললাম যে স্যার আমি বেরিয়ে যাচ্ছি। বলে হ্যাঁ তুমি বেরিয়ে যাও। দাঁতটা পুরো ভালো করে মাজতেও পারিনি, মনে আছে, একদম তৎক্ষণাৎ আমি বেরিয়ে গেছিলাম। এবং এসপি সাহেবের সাহায্যে আমরাও নিজেরাও বিভিন্ন জায়গা থেকে ফোর্স আনছিলাম, ডুবুরি এসছে কিনা নানা রকম জিনিস করতে করতে বালিরঘাটে পৌঁছে বহু মানুষ এখানে এখানে এসেছিল। এবার অনেক সময় আজকাল আমরা একটা জিনিস দেখেছি, যখন একটা কোনো দুর্ঘটনা ঘটেছে, পুলিশ প্রশাসন ওখানে পৌঁছচ্ছে, অন্যান্য প্রশাসনিক কর্তারা ওখানে যাচ্ছে, দুর্ঘটনা যদি ঘটেছে তাহলে অনেক ব্যক্তি আছে যারা হয়তো কোথাও আটকে গেছে, সেটা আগুনের ঘটনা হোক বা এই ধরনের ঘটনা হোক, তাদেরকে উদ্ধার করতে হবে। কিছু সংখ্যক ব্যক্তি এই সুযোগটাকে নিয়ে আরো কিন্তু একটা অব্যবস্থা করার চেষ্টা করে। ডুবুরিরা নামলো, আমার মনে আছে আমি একেবারে পুরো এই যেখানটাতে জলাশয় যেটা ছিল, যেটাতে বাসটা পড়ে গেছিল, সেখানটাতে দাঁড়িয়েছিলাম। তখন হঠাৎ আমার পেছনে আমারই কয়েকজন সহকর্মী ছিল, বললো স্যার এখানে একটা ঝামেলা হচ্ছে। এবার আমি গেছি যে একটা এরকম মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, ঝামেলা আর কি হতে পারে, লোকজন আসছে দেখছে। সেই দিন বুঝতে পেরেছিলাম যে কিছু মানুষ কত হিংস্র হতে পারে। এই দুর্ঘটনাটাকে আমরা মোকাবিলা করতে যাচ্ছি, সেখানে আরেকটা দুর্ঘটনা যাতে ঘটে সেরকম কিছু লোকের মনোভাবাপন্ন ব্যক্তি সেখানে ছিল। কিছুক্ষণ পরে দেখলাম যে একটা পুলিশের গাড়ি উল্টে ফেলে দেওয়া হলো। তখন এক জায়গা থেকে ফোর্স এনে আমি লোকজন যারা এইসব করছিল তাদের চিহ্নিত করে সরানোর চেষ্টা করছিলাম। একটা গাড়ি জ্বলে গেল কিছুক্ষণের মধ্যে। এবার আমরা এটার জন্য কিছুটা হলেও অপ্রস্তুত ছিলাম, আমরা ওখানে গেছিলাম ওখানে লোকেদের উদ্ধার করার জন্য, কিন্তু তারপরে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হলো, ইটপাটকেল যা বিভিন্ন জায়গা থেকে ছোড়া শুরু হলো। আমি কিছু ফোর্স নিয়ে, কিছু ওসি নিয়ে একটা জায়গা মানে লোকজনকে সরানোর চেষ্টা করছিলাম যারা এই ধরনের ঝামেলা করছিল। কিছুক্ষণ পরে দেখলাম পেছনে আর কেউ নেই। পরে জানতে পারলাম যে আমারই কয়েকজন অফিসারের মানে মাথায় এমনভাবে আঘাত করেছিল, হেলমেট ছিল বলে বেঁচে ছিল, কিন্তু হেলমেটটা ভেঙে গেছিল।
করতে করতে তারপরে মনে আছে বিভিন্ন জায়গা থেকে ইট পাটকেল এসেছিল, বুকে লেগেছিল, এখানটাতে লেগেছিল, এখনো দাগটা আছে যেটার বিষয়ে উনি বলছিলেন। তবু মনে হয়েছিল যে আজকে মাঠ ছাড়া যাবে না, কারণ যদি আমি মাঠ ছেড়ে দিই তাহলে কিন্তু এর পরে পুলিশের পক্ষে ওই জায়গাটাকে ক্যাপচার করে এই যে রেস্কিউ ওয়ার্ক সেটা করা সম্ভব হবে না। তারপরে অনেক কষ্ট করে আমরা আঘাত খাওয়া সত্ত্বেও পরিস্থিতি যে কোনোভাবে সামাল দিতে পেরেছিলাম। কিছুক্ষণ পর এসপি সাহেব, ডিএম সাহেব ওনারাও এসেছিলেন। অবশেষে এত বাজেভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছিল যে হাইড্রোলিক ক্রেন দিয়ে পুরো বাসটাকে ওঠানো হয়েছিল, মনে আছে। তখন তারপরে যেটা বললেন অনারেবল সিএম ম্যাডাম এসেছিলেন, ওনার মুখে কিছুটা হলেও প্রশংসা শুনে খুব ভালো লেগেছিল। আমি ওনাকে রিসিভ করতে গেছিলাম, উনি বলেছিলেন যে তুমি আগে হসপিটালে যাও, নিজের ট্রিটমেন্ট করাও। তারপরে আমরা মনে আছে এক এক করে সব বডিগুলো বেরিয়েছিল, রাত অবধি পোস্টমর্টম হয়েছিল। খুব মর্মান্তিক দুর্ঘটনা ছিল, কিন্তু হ্যাঁ সেই ঘটনাটা আজকে আবার মনে পড়ে গেল। এইরকম সময়ে হয়েছিল যতদূর আমার মনে পড়ছে, 31শে জানুয়ারি বোধহয় ছিল। তো যাই হোক, আজকে এই সম্মানটা পেয়ে আমি খুবই নিজেকে গর্বিত বোধ করছি। আমি সব সময়কে ধন্যবাদ জানাই, জন্মদিন পত্রিকাকে ধন্যবাদ জানাই এবং যে বিশিষ্টতম ব্যক্তিরা এখানে উপস্থিত আছেন তাদেরকে আমার নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমরা অনেক ধন্যবাদ জানাই জন্মদিনের পক্ষ থেকে, যিনি ব্যস্ততার মাঝে এসেছেন এবং খুব সুন্দর বললেন, একদম ছবির মতো ভেসে উঠছিল। উনি কথা বলেন যখন, সেটা মনে হয় কথা বলাটা ওনার একটা শিল্প।
কলকাতা থেকে সবসময়ের report।
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.